আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখাবো আপনাদের সৌদি আরবের খেজুরের মাজরা কিরকম হয়। এই দেখেন খেজুরের মাজরা, কত সুন্দর খেজুর পাকতেছে কেবল, ঠিক আছে, অনেক সুন্দর খেজুরের মাজরা। আর সৌদি আরবে বিশেষত আপনার বাল উঠলে আবহাওয়া কিরকম দেখা যায় এটাও দেখেন, দেখাইতেছি। খেজুরগুলা কিরকম কত সুন্দর দেখেন, অনেক সুন্দর খেজুর, ঠিক আছে। খেজুরের বাগানগুলা কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ঠিক আছে। এই দেখেন আমার ভাই বেড়াদার, এরাও আছে খেজুর নিবার লেগে, খেজুর খাইব এবং এনজয় করার জন্য। দেখেন আপনারাও খেজুরের বাগান কত সুন্দর, অনেক সুন্দর খেজুর। কেমন হয় সৌদি আরবের খেজুরের বাগান, অনেক সুন্দর, সবাই দেখবেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত। অনেক সুন্দর খেজুরের বাগান সৌদি আরব, অনেক সুন্দর। দেখেন খেজুরের বাগান কত সুন্দর, দেখতে থাকুন, সাথেই থাকুন। দেখেন কত সুন্দর খেজুরের বাগান সৌদি আরব, খেজুর কত সুন্দর। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর খেজুরের বাগান, খেজুর লাল হয়েছে, পাকতাছে খেজুর, অনেক সুন্দর। দেখেন খেজুর কত সুন্দর। কমেন্ট করবেন এবং লাইক করে জানাবেন কিরকম হয়েছে ভিডিওটা। এবং এটা দেখেন, এটা হয়েছে বিলম্বি লেবু, যেটা টক, মানে অরেঞ্জের মতো, কিন্তু এটা অনেক টক। দেখেন এটা কত সুন্দর, ঠিক আছে। আর খেজুরগুলা কিরকম, বাগানটা কিরকম দেখাইতেছে আপনারা। আর ওদিকে ঘাস ক্ষেত আছে, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কি বলবো, অতুলনীয়। দেখেন খেজুরের বাগানটা কত সুন্দর, ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। এই যে আমার ভাই ব্রাদার আছে, তারাও এনজয় করতেছে, তাদেরকে ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। মামুন মাস্টার মাইন্ড, মামুন আছে, অনেক সুন্দর খেজুর। দেখেন দেখেন খেজুর কত সুন্দর লাল হয়েছে, পাকতাছে খেজুর। এর আগেও একটা ভিডিও দিছিলাম, সুন্দর হয়েছে ইনশাল্লাহ, আশা করি এটাও ভালো হবে। দেখেন, দেখতে থাকুন খেজুরের বাগান। আজকে আবহাওয়া ওয়েদারিং ভালো না, এই জন্য এতটা সুন্দর না। দেখেন কত সুন্দর খেজুরের বাগান, অনেক উপরে ক্যামেরা উঠে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন কত সুন্দর খেজুরের বাগান, অনেক সুন্দর দৃশ্য খেজুরের বাগান। ঠিক আছে, তা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন ইনশাল্লাহ। এটা ইউটিউবে পোস্ট করবো ইনশাল্লাহ খেজুরের বাগানটা। এই যে খেজুরের বাগান কত সুন্দর, কত সুন্দর খেজুর দেখতে পারবেন। ওই যে খেজুরের বাগান কত সুন্দর। ঠিক আছে, আপনারা উপভোগ করবেন এবং সবাই দেখবেন। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যা বললেই নয়, আর কোনো তুলনা নাই। অনেক সুন্দর দৃশ্য, দেখেন, দেখতেই থাকুন। অনেক সুন্দর খেজুরের বাগান সৌদি আরব। ওয়েদার ভালো না, ওয়েদার আজকে অনেক গোলা গোলা ওয়েদার, অনেক ইয়া হয়ে রয়েছে। দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, দেখতে পারবেন। তা আজকে আপনাদেরকে এটাই খেজুরের বাগান দেখালাম ঘুরে ঘুরে, খেজুরের বাগান কিরকম হয় সৌদি আরব, এটাই দেখালাম আপনাদেরকে কিরকম হয় খেজুরের বাগান। দেখেন, তাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তাই গাইস সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ।